আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের HTML এর প্রথম পর্বে। তো আমাদের এই পর্বে টোটাল পাঁচটি ক্লাস থাকবে। সো পাঁচটি ক্লাসে আমরা HTML এর বেসিক থেকে অ্যাডভান্স মোটামুটি সব ধরনের জিনিসই জানবো। সো আজকে যেহেতু আমাদের প্রথম ক্লাস, আজকে আমরা কিছু নির্দিষ্ট বিষয় শিখব। সো আমরা আজকে মোটামুটি কিছু বিষয় দেখব। প্রথমত HTML কি এটা নিয়ে কথা বলবো, আমরা কেন এটা ব্যবহার করি বা কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো কথা বলবো, একটা ওয়েবসাইট কিভাবে কাজ করে, ব্রাউজার সার্ভার নিয়ে আমরা মোটামুটি একটা ধারণা দিব, HTML ডকুমেন্টের বেসিক সম্পর্কে, গঠন সম্পর্কে আমরা জানবো, doc type, H T M L head, title, body tag ইত্যাদি ট্যাগ সম্পর্কে জানবো। তারপরে আমরা মোটামুটি HTML structure তৈরি করে আমরা আমাদের কিছু লেখা বা কিছু তথ্যকে আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে যাব। সো আমরা আর বেশি দেরি করব না, আমরা সরাসরি চলে যাব আমাদের কোড এডিটরে। সো আমাদের HTML শুরু করার আগে কিছু বেসিক জিনিস জানা লাগবে বা বেসিক একটা এনভায়রনমেন্ট সেট আপ করা লাগবে আমাদের পিসিতে। সো আমরা ওই সেট আপটা আগে দেখে ফেলবো ছোট করে, এরপরে হচ্ছে আমরা কোডিংয়ে চলে যাব। সো সো আমাদের মোটামুটি এনভায়রনমেন্ট সেট আপের জন্য তিনটা বিষয় লাগবে। আমরা একটা সফটওয়্যার ইউজ করব, সেই সফটওয়্যারটা হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড। ওয়ার্ল্ডের most popular code editing software এখন হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড। এটার অনেক অনেক ফিচার আছে যেগুলো আমরা কিছু সময় জানবো। সো এটা আমাদের অবশ্যই ইনস্টল করা লাগবে। সো এটার জন্য আমরা VS Code ডাউনলোড লিখে সার্চ করলেই সবার প্রথমে চলে আসবে। সো উইন্ডো, লিনাক্স সব রকম সব রকমের জন্য আমাদের এটা মোটামুটি ডাউনলোড করা যাবে। সো দেখেন উইন্ডো যেটা আছে আমরা এটাই ইনস্টল করছি আমাদের। সো যেহেতু আমার ডাউনলোড করা আছে, জাস্ট আপনার এখানে ক্লিক করলেই ডাউনলোড হওয়া শুরু হবে। এখানে পেজ আসার পরে পরেও কিছু সময় ওয়েট করলে এই যে দেখেন ডাউনলোড হওয়া শুরু হয়েছে। সো ডাউনলোড হওয়ার পরে আমি এটা পজ করে রাখছি, ডাউনলোড হবে। সো আমার অলরেডি কিন্তু ডাউনলোড করা আছে। সো আপনারা যদি একটু বেসিক কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা থাকে, এটা কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন সহজেই। সো আমরা এখান থেকে আমাদের ভিএস কোডটা যেখানে ডাউনলোড হয়েছে, আমরা এই যে ডাউনলোডের ভিতরে ডাউনলোড করেছি, এই যে দেখেন আমাদের ডাউনলোড হয়েছে। জাস্ট ডবল ক্লিক করে আপনি ইনস্টল করে ফেলবেন। সো আমাদের আরও দুইটা সফটওয়্যার লাগবে বা দুইটা বিষয় লাগবে, সফটওয়্যার না অ্যাকচুয়ালি, একটা হচ্ছে গিট আর একটা হচ্ছে নোড জেএস। তো এটার আমরা কাজ পরে দেখব, আমাদের হয়তো বা আজকের ক্লাসে লাগবে না। সো পরবর্তীতে যখন দেখব তখন আমরা মোটামুটি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো গিট ডাউনলোড এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আর এখানে নোড জেএস আছে, নোড জেএস এর ভিতরে চলে যাচ্ছি আমরা।
সো আমরা এখান থেকে নোড জেএসটা এই যে এখানে ক্লিক করলেই গেট নোড জেএস, এখানে ক্লিক করলে মোটামুটি ডাউনলোড হয়ে যাবে। সো একটু সময় নিচ্ছে, দেখেন এখানে ভিএস কোডটা এখনও চলছে, এটা আমরা কেটে দিলাম। সো এটা এখনও ডাউনলোড হচ্ছে না। এই যে এখানে ডাউনলোড ইনস্টলার, এইখানে ক্লিক করছি তাহলে আমরা। সো এখন দেখেন ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এদিকে আমরা গিটটাও ডাউনলোড করব। আমরা এখান থেকে গিট ফর উইন্ডোজ এটাতে ক্লিক করছি। সো আমার কিন্তু দুইটা সফটওয়্যার মোটামুটি ডাউনলোড হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই দুটো সফটওয়্যার না, আমাদের এনভায়রনমেন্ট সেটআপের জন্য নোড জেএসটা লাগবে, আর গিটের কাজ আমরা দেখব পরবর্তীতে। সো আমরা দেখেন ভিএস কোডটা কিন্তু ইনস্টল করে ফেলেছি। তো এই দুইটা ইনস্টল করব আমরা, নোড জেএস প্রায় ডাউনলোডের শেষের দিকে। সো এগুলো হতে থাক, আমরা ডাউনলোড ইনস্টল করব একটু পরে। সো আমি একটু হোম স্ক্রিনে চলে যাচ্ছি। এখান থেকে রিফ্রেশ করার পরে আমরা আমাদের ভিএস কোডটা একটু খুঁজে বের করব, মানে ভিজুয়াল স্টুডিও কোডটা। তো এটার জন্য আমরা এই যে দেখেন আমাদের উইন্ডোজ অপশন আছে, বা যারা উইন্ডোজ ইলেভেন ইউজ করছেন এইখানে উইন্ডোজের অপশন থাকে মাঝখানের দিকে। সো এখান থেকে আমরা ভিএস কোডটা খুঁজে বের করবো। সো আমরা এখান থেকেও ভিএস কোড লিখে সার্চ করতে পারি। দেখেন ভিজুয়াল স্টুডিও কোড, এটা কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। সো এটাকে আমরা রাইট ক্লিক করে পিন টু টাস্ক বার এটা যদি দেন তাহলে মোটামুটি আপনার এখানে সবসময় থাকবে। সো টাস্ক বারের বারের কাজ কি? টাস্ক বারের কাজ হচ্ছে আমরা আমাদের টাস্ক মানে রেগুলার যে কাজগুলা সেগুলা আমরা একটা টাস্ক বার আকারে আমরা এই নিচে রেখে দিতে পারি। সো এখানে দেখা গেল পিসি ওপেন করেই তো আমরা যারা কোডিং রিলেটেড কাজ করি, পিসি ওপেন করেই কিন্তু আমাদের এই কোড এডিটরটা খোঁজা লাগে। সো এটা যদি আমাদের সামনেই থাকে, সো আমরা ইজিলি এটা ইউজ করতে পারবো। সো আমরা এখান থেকে এখানে ক্লিক করছি, ভিএস কোডে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে। আচ্ছা, এই যে দেখেন আমাদের ভিজুয়াল স্টুডিও কোডটা ওপেন হয়ে গেছে। তো আমরা বিস্তারিত আরও দেখব। সো আমরা একটু আমাদের টপিক্সের দিকে চলে যাই। আমাদের এখানে যে কাজগুলো ছিল আসলে ওয়েবসাইট কিভাবে চলছে বা এই যে আমরা এই ভিএস কোডে লিখলে কিভাবে ওয়েবসাইটে রান হবে, এই বিষয়গুলো আমরা একটু জেনে নিব। সো দেখেন আমাদের ওয়েবসাইট চলতে মোটামুটি একটা ব্রাউজার লাগছে, ইন্টারনেট কানেকশন লাগবে। সো আমরা এই যে ব্রাউজার ইন্টারনেট কানেকশনের ভিতরে আমরা যে কোনো একটা ওয়েবসাইট লিখতে পারি, যেমন আমরা লিখতে পারি ফেসবুক। সো ফেসবুক লিখলে আমাদের ফেসবুকটা চলে আসবে। সো দেখেন ফেসবুক আসছে, লগ ইন করার কথা বলছে। সো দেখেন ফেসবুকটা আসছে, এটা একটা লিঙ্কের থ্রুতে আসছে। সো আমরা এই লিঙ্কটা দিয়ে বা এই ডোমেন নাম, এটাকে বলা হয় ডোমেন নেম। সো ডোমেনটা দিয়ে কোনো সার্ভারের কাছে রিকোয়েস্ট করছি। সো যখন এটা দিয়ে আমরা সার্চ দিচ্ছি বা এটা ইন্টার প্রেস করছি, তখন কিন্তু সার্ভারে যে এটা রেসপন্স আকারে আমাদের এই ওয়েবসাইট বা ওয়েব পেজটা আমাদের শো করাচ্ছে, ঠিক আছে। সো ওয়েব পেজের বিভিন্ন জিনিস দিয়ে ওয়েব পেজটা গঠিত হয়। সো মেন যে জিনিস সেই জিনিসটা নিয়ে কিন্তু আজকে আমরা কাজ করব।
সো দেখেন আমরা এই ভিএস কোডে চলে আসছি। এখান থেকে আমাদের কোডগুলো লেখা লাগবে। এখন আমরা কিসে কোড লিখব বা কোন ফাইলে কোড লিখব এটা আমাদের জানা লাগবে। সো দেখেন একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের অনেক ভাগ থাকে। আমরা যদি এখান থেকে কিছু ওয়েবসাইট দেখি বা এই ওয়েবসাইটটা এটাই আমরা একটু বুঝি। দেখেন ওয়েবসাইটের একটা ডিজাইন আছে, এটার কিছু ফাংশনালিটি আছে। সো আমরা মূলত যেটা শিখবো আজকে এটা হচ্ছে HTML. তো আমাদের প্রথমে জানা লাগবে এইচটিএমএলটা কি। HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করা। যেমন আমরা কোনো বিল্ডিং করি, বিল্ডিং করলে কি আগে ইট বালু দিয়ে সেটা গেঁথে গেঁথে উপরে তুলি, তারপরে একটু সিমেন্ট বালু দিয়ে আমরা ওটা ফিনিশিং করে সুন্দর করি। সো আমাদের যে স্ট্রাকচার তৈরি করা, এইটাই কিন্তু HTML এর কাজ। সো আমি যদি সহজভাবে বলি, একটা ওয়েবসাইটে বা একটা ওয়েব পেজে যে যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টগুলোকে আমাদের ওয়েবসাইটে দেখানোর মাধ্যমে বা আনার মাধ্যমেটা মেন মাধ্যমে HTML. সো HTML যদি না থাকে বা আমরা না ইউজ করি তাহলে কিন্তু কোনো এলিমেন্ট আমরা এই ব্রাউজারে আনতে পারবো না। সো আমরা যেটা করব, HTML এর মাধ্যমে আমরা এই কন্টেন্টগুলো নিয়ে আসবো। সো আমরা যখন করব তখন বুঝতে পারবো। সো প্রথমে আমাদের যেটা লাগতেছে দেখেন, আমাদের লাগবে হচ্ছে একটা ফোল্ডার। সো আমরা একটা ফোল্ডার ওপেন করে নিচ্ছি, আমরা ডেস্কটপে ওপেন করি। সো এখান থেকে HTML Part one লিখে আমরা একটা ফাইল ফোল্ডার ওপেন করছি। সো এই ফোল্ডারটা মূলত আমরা আমাদের ওই এই ভিএস কোডে নিয়ে যাব। সো ভিএস কোডটা ওপেন করে ফেলছি। দেখেন এই যে ভিএস কোড, এটার অনেক উপর দিকে মেনু আছে এখানে, এটাকে টাস্ক বার বলা হয় বা এটাও সাব মেনু বলতে পারেন। সো এখান থেকে দেখেন আমরা যদি ফাইলে ক্লিক করি, ফাইল থেকে ওপেন ফোল্ডার, মানে আমরা যদি কোনো ফোল্ডার ওপেন করতে চাই তাহলে ওপেন ফোল্ডারে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের ফোল্ডার স্ট্রাকচার যেটা, এটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো এখান থেকে আমাদের ছিল কোথায় সেখানে যেতে হবে, ডেস্কটপে। ডেস্কটপ থেকে এই যে HTML Part one এখানে ক্লিক করলে আমরা সিলেক্ট ফোল্ডার দিব। তো দেখেন এর ভিতরে আমরা কিন্তু যাব না, কারণ কি আমরা ফোল্ডার ওপেন করছি, তো এর ভিতরে কিছুই থাকছে না। সো আমাদের ফোল্ডার ওপেন করা লাগবে। সো আমরা এই ফোল্ডারে ক্লিক করে আমরা ফোল্ডারটা সিলেক্ট ফোল্ডার করে দিচ্ছি। সো সিলেক্ট ফোল্ডার করার পরে দেখবেন আমাদের সরাসরি বাম পাশে কিন্তু এই ফোল্ডারের নামটা কিন্তু চলে আসছে। দেখেন এই যে HTML Part one, এবং এটা একটু নতুনভাবে চলে আসছে। সো এইটুকুকে আপনি মিনিমাইজ করতে পারেন, এখানে কেটে দেন, এই উপরে না কিন্তু এই যে এটা যদি এইটুকুকে কেটে দিতে চান, সো আমরা এটা কেটে দিলাম। সো এখানে দেখেন HTML ফোল্ডারটা চলে আসছে পার্ট ওয়ান। সো আমরা যেটা করব, HTML ফোল্ডারের ভিতরে একটা ফাইল ক্রিয়েট করব। সো আমরা যে ফাইলটা ক্রিয়েট করব ওই ফাইলটার নাম হচ্ছে HTML ফাইল। সো আমরা ফাইল এক্সটেনশন সম্পর্কে এক্সটেনশন সম্পর্কে জানি, যেমন আমরা যখন কোনো ইমেজ তৈরি করি বা ছবি তুলি তখন কিন্তু ওই ইমেজটা ডট জেপিজি নামে তৈরি হয়। বা আমরা যখন কোনো টেক্সট ডকুমেন্ট করি তখন টিএক্সটি ফাইল এক্সটেনশন তৈরি হয়। আমি একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিচ্ছি, দেখেন রাইট ক্লিক করে আমরা যদি নিউয়ে যাই, দেখেন নিউ অনেক কিছু আছে এখানে, টেক্সট ডকুমেন্ট, এখানে দিলে এই যে ডট টিএক্সটি এটা আসছে। অনেকে যারা একদম নতুন কম্পিউটার তাদের কিন্তু, বা একদম কোনোভাবে আপনারা ফাইল এক্সটেনশন নিয়ে যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনাদের এই ডটের পর একটু আসবে না। তো এই ক্ষেত্রে আপনারা আপনারা বিভিন্নভাবে এটাকে ফিক্স করতে পারেন। সো আপনারা এই যে ফাইল ওপেন করে ফেলবেন, তো এখান থেকে দেখেন এই যে ভিউ যে অপশনটা, এই ভিউয়ে যে আপনারা মোটামুটি যে ফাইল নেম এক্সটেনশন, এটা যদি আমি উঠাই দিই তাহলে দেখেন প্রত্যেকটা ফাইলের পরে ডট আর থাকবে না। সো আমি যেটা করছি এটা হচ্ছে ফাইল থেকে ফাইল নেম এক্সটেনশন। এখানে খেয়াল করেন এই ইমেজটা, সো ফাইল নেম এক্সটেনশন যখন আমরা অন করে দিচ্ছি তখন দেখেন ডট জেপিজি, মানে একটা ফাইলকে রিপ্রেজেন্ট করা। সো আমরা যখন ভিডিও দেখি তখন ডট এমপি ফোর হয়, যখন ইমেজ দেখি জেপিজি পিএনজি হয়, টেক্সট দেখলে ডট টিএক্সটি হয়। সো এরকম HTML ফাইলেরও একটা ফাইল এক্সটেনশন এক্সটেনশন আছে যেটার নাম হচ্ছে ডট HTML. সো আমরা ওরকম একটা ফাইল খুলে ফেলবো। সো আমরা এখান থেকে ভিএস কোডে চলে গেলাম। এখান থেকে আমরা এই যে HTML, এখান থেকে দেখেন এখানে তিন চারটা অপশন আছে। প্রথমটা হচ্ছে ফাইল, যদি আমরা ক্রিয়েট করতে চাই আমার ওই ফোল্ডারের ভিতরে ফাইলটা ক্রিয়েট করব। সো আমরা এখান থেকে এখানে ক্লিক করছি। সো এখানে ফাইল ক্রিয়েট ফাইল বা নিউ ফাইল এখানে ক্লিক করার পরে আমরা একটা ফাইল লিখব। এখন ফাইল তো শুধুমাত্র ডট HTML লেখা যাবে না, অবশ্যই ফাইলের একটা নাম থাকা লাগবে। সো ফাইলের নামের পরে আমরা মূলত ডট এইচটিএমএলটা দিব। সো আমাদের এখানে ফাইল নাম আমরা যেটা দিব এটা হচ্ছে ইন্ডেক্স ডট HTML. সো নামটা খুব পরিচিত হইতে পারে সবার কাছে, ইন্ডেক্স ডট HTML. তো দেখেন ইন্ডেক্স ডট HTML আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ইন্ডেক্স ডট HTML যখন দিবেন তখন প্রশ্ন আসতে বলে স্যার এখানে কি বা ভাইয়া এখানে কি আমরা অন্য কোনো নাম দিতে পারবো? অবশ্যই দিতে পারবেন, কাজ করবে। কিন্তু বিষয়টা হচ্ছে ইন্ডেক্স পেজের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে ইন্ডেক্স পেজ মানে ওয়েবসাইটের প্রথম পেজ। আমাদের একটা ওয়েবসাইটের বিভিন্ন ধরনের পেজ থাকে, অনেক ধরনের পেজ থাকে। সেখান থেকে ইন্ডেক্স পেজ মানে আমরা ফ্রন্ট পেজ, মানে ওয়েবসাইটটা ওপেন করলেই বা আমরা ডোমেনে হিট করলেই যে পেজটা সবার আগে আসবে সেটাকে ইন্ডেক্স পেজ ধরা হয়। সো আপনারা প্র্যাকটিসের সময় হোক, বড় প্রজেক্ট করার সময় হোক, আপনার ইন্ডেক্স পেজ কিন্তু লাগবেই। মানে ইন্ডেক্স পেজ মানে আপনার ওয়েবসাইটের প্রথম পেজ। সো আমরা ইন্ডেক্স পেজের ভিতরে এইচটিএমএলটা লিখবো। সো আমরা আগেই জেনেছি HTML মানে হচ্ছে ওয়েবসাইটের স্ট্রাকচার বা ওয়েবসাইটের কন্টেন্টগুলো নিয়ে যাওয়ার একটা মাধ্যম। সো আমরা HTML শুধুমাত্র কন্টেন্ট নিয়ে যাওয়ার মাধ্যমে এটা এটাও না, HTML এর ফাইলের মাধ্যমে কিন্তু আমাদের সরাসরি ব্রাউজারের সাথে কানেক্টেড একটা বিষয়, মানে আমরা আমাদের ফাইলটা ব্রাউজারে নিয়ে যেতে পারবো। দেখেন আমরা এখানে একটা index dot H T M L file create করেছি, এখানে ক্রিয়েট করেছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের এই যে যে আমরা ইন্ডেক্স HTML পার্ট ওয়ানটা লিখেছিলাম, এইখানেও কিন্তু আমাদের ওই ফাইলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখেন এখানে একটা ব্রাউজারের ছবি আসছে। সো এটা যদি আমরা ওপেন করি তাহলে কিন্তু আমাদের সরাসরি এইটা ব্রাউজারে নিয়ে যাবে, একটু সময় লাগছে। এই যে দেখেন ব্রাউজার ওপেন হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে দেখেন ব্রাউজার ওপেন হয়ে গেছে। সো তার মানে কি আমাদের এই HTML পেজটা সরাসরি ব্রাউজারের সাথে কানেক্টেড। সো আমরা এখানে যদি কোনো ফাইল ক্রিয়েট করি তাহলে সেটা মোটামুটি এই ভিএস কোডে চলে যাবে। আবার ভিএস কোডে কোনো ফাইল ক্রিয়েট করলে আমাদের কোথায় চলে যাবে, আমাদের ওই যে ফোল্ডার ওখানে কিন্তু চলে যাবে। তো আমাদের সফটওয়্যারগুলো ইনস্টল করা শেষ। আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করেছি আমাদের পিসিতে এবং সেই ফোল্ডারটা কিন্তু আমরা ভিএস কোডে ওপেন করেছি। সো এখন আমাদের কাজ হবে ভিএস কোডের মাধ্যমে, কোডের মাধ্যমে আমরা কোনো কিছু একটা জেনারেট করে সেইটা সরাসরি আমাদের ব্রাউজারে পাঠিয়ে দেওয়া। সো আমরা আমাদের অনেকের আছে যারা একদম প্রথমবার জীবনের প্রথম আমরা কোড লিখছি বা এখানে VS Code ইনস্টল করে প্রথমবার লিখছি। সো আমরা যে কোনো এক কিছু একটা এখানে লিখে ফেলবো, একদম মনের মাধুর্য মিশিয়ে মনের একটা কথা লিখে ফেলবো, যার যেটা মনের খুব ভালো কথা সেরকম কিছু একটা লিখে ফেলবো। সো আমি আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি welcome to my video. So দেখেন আমরা মনের মতো করে একটা ওয়ার্ড লিখেছি, এখানে না আছে কোনো বাধ্যবাধকতা, না আছে কোনো রুলস, জাস্ট নর্মালি কিন্তু আমরা একটা টেক্সট লিখেছি। সো এটাকে আমরা লাইভ সার্ভারে ওপেন করব বা এটাকে আমরা ব্রাউজারে দেখব। সো এটা ব্রাউজারে দেখার জন্য আমাদের একটা অপশন এখানে চালু করতে হবে, লাইভ সার্ভার। দেখেন আমরা যখন একটা ওয়েবসাইট দেখি তখন কিন্তু আমাদের ডোমেন হোস্টিং লাগে। সো ডোমেন হোস্টিং তো আমরা কেনা কিনবো না, এখন আমরা লোকালি চালাবো। সো আমাদের ভিএস কোডটা কিন্তু আমাদের একটা লোকাল সার্ভার প্রোভাইড করবে। সো লোকাল সার্ভার প্রোভাইড করার জন্য আমাদের একটা এক্সটেনশন ইনস্টল করতে হবে। সো এটার জন্য বাম পাশে দেখেন একদম শেষ যে অপশনটা, এই যে এটা, এটার ভিতরে অনেক এক্সটেনশন। এক্সটেনশন মানে হচ্ছে কিছু একটা পাওয়ার অ্যাড করে দিব। সো লোকাল সার্ভারের একটা পাওয়ার আমাদেরকে অ্যাড করে দিবে। সো আমরা এইখান থেকে উপরের দিকে এখানে সার্চ করব, লাইভ লিখে সার্চ করব। সো আমি আবার ওপেন করে নিচ্ছি, এখানে just L I V E live লিখলে দেখবেন এত পপুলার বিষয়টা যে আপনার হচ্ছে লাইভটা সবার আগে চলে আসবে, লাইভ সার্ভার। এই যে দেখেন লাইভ সার্ভার, জাস্ট এখানে ক্লিক করে এই জিনিসটা আমরা ইনস্টল করে ফেলবো। সো কিছুটা সময় লাগতে পারে, আপনার ইন্টারনেট কানেকশনের উপর ভিত্তি করে কিছুটা সময় লাগবে। সো ইনস্টল হচ্ছে, অটোমেটিক ইনস্টল হয়ে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমাদের ইনস্টলেশন কিন্তু সম্পূর্ণ হয়েছে। সো আমরা আবার ফিরে যাচ্ছি। তো আগের জায়গায় ফিরে যাওয়ার জন্য আমরা এখানে HTML এ ক্লিক করতে পারি। দেখেন এখানে ট্যাবগুলো ওপেন হচ্ছে, ব্রাউজারে যেরকম ট্যাব থাকে সেমভাবে এখানেও কিন্তু ট্যাব আছে। সো আমরা এখানে যেতে পারি এবং এই যে ইন্টারফেসটা চেঞ্জ করার জন্য আমরা আগে যেখানে ছিলাম সেখানে যাওয়ার জন্য আমরা এই যে এখানে উপরের দিকে এখানে ক্লিক করব, তাহলে মোটামুটি একদম আগের জায়গায় আমরা চলে আসলাম। সো দেখেন আমরা যদি এখন রাইট ক্লিক করি তাহলে তাহলে আমাদের একটা অপশন দিয়ে দিবে, দেখেন ওপেন উইথ লাইভ সার্ভার। এটা কিন্তু লাইভ সার্ভার ইনস্টল করার ফলেই হয়েছে।
সো আমি এখানে ওপেন করে নিচ্ছি। সো আপনার কোনো একটা ব্রাউজারে এটা ওপেন হবে আর কি হবে, এবং আমরা এখানে মোটামুটি আমরা যে লেখাটা দেখাতে চেয়েছিলাম সেই লেখাটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। সো আমরা এই লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। দেখেন আমাদের welcome to my video সেটা কিন্তু চলে আসছে। সো এটাকে আমরা কপি করে আমরা আর একটা ব্রাউজারে পেস্ট করছি। আচ্ছা, এখানে দেখেন আমাদের কিন্তু আমাদের welcome to my video এই লেখাটা আসছে। তার মানে কি আমরা এখানে যেটাই লিখছি সেটাই আসবে। সো আমরা যদি যেটাই লিখি সেটাই আসবে, বা আমরা এখানে যদি একটা ইন্টার দিয়ে আমরা নতুন ভাবে লিখছি thank you, তাহলে দিয়ে কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিচ্ছি। এখন যদি আমাদের ব্রাউজারটা আমরা ওপেন করি তাহলে দেখেন আমাদের এটা রিলোড দিলে thank you লেখাটা আসছে, কিন্তু আমাদের কিন্তু একই লাইনে আসছে, কোনো স্ট্রাকচার ফলো করছে না। সো আমাদের কিন্তু HTML এর একটা স্ট্রাকচার আছে। সো এই স্ট্রাকচার ধরে ধরে আমাদের কিন্তু এই জিনিসগুলা আনা আনতে হবে এবং আমাদের এটা লিখতে হবে। সো এখানে আমরা নর্মালভাবে লিখেছি, এটা আমরা মূলত ট্যাগের ভিতরে দিব এবং ট্যাগ সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে জানবো। তো আমাদের এখন যেটা জানা প্রয়োজন এটা হচ্ছে HTML এর একটা স্ট্রাকচার আছে। সো স্ট্রাকচারটা আমরা হাতে লিখতে পারি। তো আমরা যদি চাই খুব সহজে এটা নিয়ে আসতে পারি। আমরা যদি কিবোর্ডে শিফট প্রেস করে ধরে ওয়ান প্রেস করি তাহলে আমাদের এরকম একটা এক্সক্লেমেটরি চিহ্ন আসবে। সো এই চিহ্নর মাধ্যমে আমরা ইন্টার প্রেস করার সাথে দেখবেন দুইটা আছে, আমরা কিন্তু উপরেরটাই নিচেরটাই আসবো না, একটা যেটা এখানে ইন্টার প্রেস করলে আমাদের HTML এর যে স্ট্রাকচারটা এটা কিন্তু চলে আসছে। সো এটাকে আমরা মডিফাই করতে পারি বা এটাকে এটার ভিতরে আমরা সব কোডগুলো লিখতে পারি। সো দেখেন আমরা স্ট্রাকচার সম্পর্কে একটু জেনে নেব। আমি কন্ট্রোল প্লাস দিয়ে একটু বড় জুম করে নিচ্ছি। তো কন্ট্রোল প্লাস করলে জুম হবে, কন্ট্রোল মাইনাস করলে জুম আউট হবে আর কি। সো দেখেন প্রথমে যেটা আছে এটা হচ্ছে ডক টাইপ HTML. সো এটা হচ্ছে ওয়েবসাইটের সবার উপরে থাকে, বা ওয়েবসাইট না, এটা হচ্ছে মূলত আমাদের HTML স্ট্রাকচারের সবার উপরে থাকে এবং এটার মাধ্যমে আমাদের ওয়েবসাইট আমাদের যে এইচটিএমএলটা আছে এটার ভার্সনটা ডিক্লেয়ার করে আর কি। তো এটা যে লেটেস্ট ভার্সনে চলছে এটা আপনার HTML ডক টাইপের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। এরপরে আমাদের HTML একটা জিনিস আছে। সো HTML একটা ট্যাগ, ট্যাগ সম্পর্কে যদিও আমরা পরের ভিডিওতে জানছি। সো ট্যাগ HTML একটা ট্যাগ এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত একদম শেষ পর্যন্ত এই ফুল HTML ট্যাগের ভিতরে কিন্তু আমাদের ফুল ওয়েবসাইটটা থাকবে। সো এরপরে আমাদের আছে হেড, হেড আছে, হেডের ভিতরে দেখেন আরো অনেক কিছু আছে। হেডটা এখান থেকে শুরু হয়ে আমাদের এখানে এসে শেষ হয়েছে। সো হেডের ভিতরে কিছু বিষয় আছে। মানুষের যেরকম হেডের ভিতরে মেন বিষয়গুলো থাকে, বুদ্ধি টুদ্ধি থাকে, সাথে হচ্ছে বাইরের এক্সটার্নাল লিঙ্কটিং যদি করার থাকে সেটা কিন্তু ব্রেনের ভিতরে হয় বা হেডের ভিতরে হয়। সো সেমভাবে আমাদের যে হেডটা আছে এখানে আপনার বড় বড় ডাটাগুলো কিন্তু এখানে থাকে, মেটা ডাটাগুলো এখানে থাকে, তারপরে টাইটেল, ওয়েবসাইটে যে টাইটেলটা সেটা এখানে থাকে, এবং বাইরের এক্সটার্নাল কোনো কিছু লিঙ্ক যদি আমরা করতে চাই তাহলে সেটা আমাদের হেডের ভিতরে থাকবে। সো এখানে টাইটেলটা দেখেন, আমাদের এই ওয়েবসাইটে যদি আমরা যাই তাহলে দেখেন এইখানে আমাদের ইন্ডেক্স ডট HTML নামে একটা জিনিস আছে। সো আমরা যেটা করতে পারি, আমরা এখানে টাইটেলটা চেঞ্জ করে দিতে পারি। ডকুমেন্টের জায়গায় এখানে হচ্ছে ওয়েবসাইট। সো ওয়েবসাইট যদি লিখি তাহলে এটা মূলত আমাদের ওয়েবসাইটের টপ বারে দেখা যাবে। সো আমি এটা ওপেন করে নিচ্ছি, একটু রিলোড করে নিলাম। তাহলে দেখেন এই যে উপরে দেখেন আমাদের যে ট্যাবটা, এইখানে কিন্তু ওয়েবসাইট লেখা আসছে। সো আমরা মূলত টাইটেলে যেটা দিব সেটা আমাদের ওয়েবসাইটে টপ বারে দেখা যাবে। আর এরপরে আমাদের ওয়েবসাইটের মেন সেটা হচ্ছে বডি। বডির ভিতরে কি থাকে? মূলত বডির ভিতরে আমাদের ওয়েবসাইটের সব কন্টেন্টগুলো দেখা যায় বা কন্টেন্টগুলো থাকে। আমরা মূলত যে কন্টেন্টগুলো ওয়েবসাইটে সরাসরি দেখাতে চাই, যেমন বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন text, image, button, video, audio, যেগুলো আমরা মূলত আমাদের ওয়েবসাইটে দেখাবো সবগুলোই আমাদের এই HTML এর এই বডির ভিতরে থাকে। সো আমাদের এখানে কয়েকটা পার্ট ধরতে পারি। প্রথমটা হচ্ছে আমাদের HTML এর ভার্সনকে এটা নির্ভর করবে, ডিফাইন করবে। তারপরে HTML tag, যেটার ভিতরে আমাদের ফুল HTML স্ট্রাকচারটা থাকবে। এরপরে আছে হেড ট্যাগ। হেড ট্যাগের ভিতরে আমাদের মেটা ডাটাগুলো থাকবে এবং এক্সটার্নাল লিঙ্কগুলো থাকবে, সাথে আমাদের ওয়েবসাইটের টাইটেলটা থাকবে। আর বডির ভিতরে আমাদের মূলত ওয়েবসাইটে যে কন্টেন্টগুলো আমরা সরাসরি দেখাবো সেই কন্টেন্টগুলো আমাদের বডির ভিতরে থাকবে। সো মোটামুটি এটা ছিল আমাদের আজকের প্রথম টপিকসটা। আমরা HTML এর বেসিক স্ট্রাকচার সম্পর্কে জানলাম, আমরা HTML লেখার জন্য যে সফটওয়্যারটা এটা ইনস্টল করা শিখলাম, সাথে আমরা মোটামুটি একটা ফোল্ডার ক্রিয়েট করে সেটা নিয়ে আমরা VS Code নিয়ে এসে আমরা একটু VS Code বিভিন্ন অপশন সম্পর্কে জেনে নিলাম। আমরা মূলত এই আরও অনেক বেশি জানবো, শুধু এটুক না, আস্তে আস্তে জানবো। সো এক ভিডিওতেই সব ওইভাবে জানা সম্ভব না। সো নেক্সট ভিডিওতে আমরা মোটামুটি ট্যাগ সম্পর্কে জানবো। সো খুবই পাওয়ারফুল জিনিস, তো ট্যাগ সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে জানবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।